তো দর্শক বন্ধু দেখেন, আপনারা অনেক সময় দেখা গেছে রাশিফলের উপরে পাথর ব্যবহার করেন। এখন আপনার রাশির সাথে দেখেন হাজারো লক্ষ মানুষের রাশি আছে, অনেক মন্ত্রী, অনেক মিনিস্টার, অনেক শিল্পপতি, অনেক মধ্যবিত্ত, অনেক গরিব, রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, হাত নাই পাও নাই, ভিক্ষা করে, বহু লোকের একই রাশি আছে।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
ধরেন আপনি মেষ রাশি, কারণ আপনি মেষ রাশির সাথে অনেক মন্ত্রীরও আছে, অনেক মিনিস্টারও আছে, অনেক শিল্পপতিরও আছে, অনেক মধ্যবিত্তরও আছে, কেউ গরিব রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, হাত নাই পাও নাই, তারও কিন্তু আছে মেষ রাশি। এখন দর্শক বন্ধু দেখেন, আপনি পারিবারিক ভিতরেও, আত্মীয় স্বজনের ভিতরেও দেখেন অনেকের মেষ রাশি আছে। আপনার ভাইয়েরও থাকতে পারে, আপনার বাবারও থাকতে পারে, আপনার মারও থাকতে পারে। এখন দেখেন বিষয়টা হলো কোথায়, অনেকে আছে রাশিফলের উপরে পাথর দিয়ে থাকে, আমরাও দিয়ে থাকি রাশিফলের উপরে পাথর। সেই ক্ষেত্রে যেমন রাশি ভিতরে যে অশুভ লগ্নগুলো আছে, সেই অশুভ লগ্নগুলো আপনার নিয়ন্ত্রণে থাকবে। রাশির যে অশুভ লগ্নগুলো আছে সেগুলো সবারই একই রকম, সবারই একই নিয়ন্ত্রণে থাকবে একটা স্টোন ধারণ করলে। কিন্তু আদার্স দেখেন বারোটা গ্রহ আছে, এই বারোটা গ্রহের ভিতরে এক একটার গ্রহ এক একটার কাজ। যেমন কেতুর কাজ, কেতুর ভিতরে কয়েকটা উপগ্রহ আছে, এই উপগ্রহের জন্যে বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত হয়ে যায়, সেটা হলো কেতুর জন্যে। যেমন শনি আছে, শনির জন্য বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য লোকসান বা চাকরির ক্ষেত্রে চাকরি টিকে না, আদার্স অনেক ধরনের সমস্যায় জর্জরিত হয়ে যায়। আরও আদার্স অনেক ধরনের গ্রহগুলো আছে, যেমন বৃহস্পতির গ্রহ, এই বৃহস্পতির গ্রহ যার উপরে প্রভাব পড়ে, অশুভ দৃষ্টি যার উপরে পড়ে, তার দেখা গেছে চাকরি ক্ষেত্রে চাকরি টিকে না, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক থাকে না, লোকজনের সাথে সুসম্পর্ক থাকে না, বিভিন্ন আদার্স অনেক ধরনের সমস্যা হচ্ছে জর্জরিত হয়ে যায়। যেমন রবি দেখেন, রবি দেখে হাতে যদি অশুভ দৃষ্টি পড়ে তাহলে দেখা যাচ্ছে সে অনেক জায়গায় সম্মান ইজ্জত পাচ্ছে না। হ্যাঁ, এই ধরনের অনেক ধরনের সমস্যা জর্জরিত হয়ে যায় একটা গ্রহের জন্যে বিভিন্ন ধরনের অশুভ গ্রহতে ডিস্টার্ব করে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই গ্রহ নক্ষত্র বিচার করে রত্নপাত্র ধারণ করলে আপনি অনেক কিছু সমস্যার থেকে সমাধান পাবেন। শুধু রাশিফলের উপরে পাথরটা পড়লে শুধু রাশিফলটা নিয়ন্ত্রণে থাকবে। যেমন ধরেন আমি আর একটু বলি দর্শক বন্ধু, আপনারা খেয়াল করে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং বন্ধুদের মাঝে সবাইকে শেয়ার করবেন। বিষয় হলো দেখেন রক্তের গ্রুপ, আপনার রক্তের গ্রুপ এ পজিটিভ, কারণ এ পজিটিভ রক্তের গ্রুপ দিয়ে যদি ডাক্তারে যে বলেন যে ডাক্তার সাহেব আমার রক্তের এ পজিটিভ, আমি কি ওষুধটা খাবো, সে কি কখনো ওষুধ দেবে আপনাকে? দিবে না। কারণ আপনার রক্তের গ্রুপ আরও অনেক গ্রুপ আছে, এই গ্রুপগুলো টেস্ট করে তারপরে বিভিন্ন ধরনের টেস্ট আছে, টেস্ট করে তারপরে আপনার রোগ ধরা পড়ার পরে তারপরে আপনাকে ওষুধ লাগবে যে কোন কোম্পানির ওষুধ আপনার জন্য প্রয়োজন এবং কতটুকু পাওয়ার ওষুধ দিলে আপনার রক্তের সাথে ম্যাচিং হবে বা আপনার শরীরে কাজ করবে। তো দেখেন দর্শক বন্ধু, পাথরটাও কিন্তু একটা ওষুধ, এটাও একটা মেডিসিনের মতো মনে করতে হবে। তো এই রত্ন পাথরের উসিলায় বিভিন্ন ধরনের সমস্যা মানুষের জর্জরিত থাকে, এই জন্যে সমাধানের জন্য আল্লাহ পাকের রত্ন পাথরের সৃষ্টি করছে একমাত্র এটা সমাধানের জন্য। আপনার অসুখ হয়েছে, এটার জন্য আপনার ওষুধই খাইতে হবে, ওষুধের মাধ্যমে আল্লাহ পাক মাফ করবে। এখন যদি বলেন যে আমি ওষুধ খাবো না, আমি ঘরে শুয়ে থাকি, আমাকে আল্লাহ মাফ করবে, কোনোদিনও করবে না দর্শক বন্ধু। কারণ উসিলা তুই লাইক, আল্লাহর উসিলা খোঁজে। তো এইভাবে দেখা গেছে যে আপনার উপরে অনেকে কালো জাদু করে, অনেকে দেখা গেছে জিনের আসর পড়ে, বিভিন্ন ধরনের। সেক্ষেত্রে আপনি দোয়া তাবিজই ব্যবহার করতে হয়। এখন যদি বলেন যে এটা ওষুধ খেয়ে আমি ভালো হব, কোনোদিনও দর্শক বন্ধু ভালো হবেন না। কী করবে, আপনাকে বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে আপনাকে শোয়ায় রাখতে পারবে, কিন্তু সেক্ষেত্রে যে আপনি ওষুধ খেয়ে ভালো হবেন, পাথর পরে ভালো হবেন না, এটার জন্য আল্লাহ পাকে দোয়া তাবিজই সৃষ্টি করেছে, দোয়া তাবিজই আপনাকে ব্যবহার করতে হবে। তখন দেখা গেছে গ্রহ নক্ষত্র, এই গ্রহ নক্ষত্র বিচার করে আল্লাহ পাকে রত্নপাথর সৃষ্টি করছে। এই গ্রহ নক্ষত্রের অশুভ লগ্ন থেকে মুক্তি পাওয়ার জন্যে একমাত্র রত্ন পাথরই। দর্শক বন্ধু, এই রত্ন পাথর ব্যবহার করতে হলে একজন ভালো বিশেষজ্ঞ তান্ত্রিক অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হবে, যারা তান্ত্রিক অ্যাস্ট্রোলজার এবং জোহরি, তাদের কাছে গেলে আপনি এই সমস্যার থেকে সমাধান পাবেন।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।